বন্ধুগণ, আজকে আমরা এই কামারহাটি সিএসসির নর্থ সুবারবান রিজিওনাল অফিস এই দপ্তরের সামনে কামারহাটি সহ দমদম, উত্তর দমদম এই বিস্তীর্ণ অঞ্চল, এছাড়াও নৈহাটি সহ ব্যারাকপুরের একটা অংশ, যে অংশে সিএসসির পরিষেবার মাধ্যমে মানুষের কাছে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, সেই অঞ্চলের মানুষ, সাধারণ নাগরিকরা আজকে এই সিএসসি নর্থ সুবারবান রিজিওনাল অফিসের সামনে আমরা সমবেত হয়েছি। আমরা দেখছি বিগত কয়েকটা বছর, বিশেষ করে দু হাজার এগারো সালের পরবর্তী সময় থেকে আমাদের রাজ্যের বর্তমান সরকার, সেই সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে সিএসসি তার এই কলকাতার বিস্তীর্ণ বৃহত্তর কলকাতায় যে বিদ্যুৎ পরিষেবার নির্দিষ্ট যে মাসুল বা নির্দিষ্ট যে বিদ্যুতের মূল্য, তা প্রতিদিন কিভাবে বৃদ্ধি করেছে আপনারা আমরা প্রত্যেকেই জানি। শুধু মাসের ইলেকট্রিক বিল, তাতে শুধুমাত্র বিদ্যুতের মূল্য বৃদ্ধি না, তার সঙ্গে দাঁড়িয়ে আপনার বাড়িতে আপনার বাড়িতে যে সার্ভিস ব্যবস্থা আছে, অর্থাৎ মিটার কিংবা মিটার ঘরের সঙ্গে যে সার্ভিস পোল আছে, তা যদি কোনো রকম ভাবে ঝড় বৃষ্টি কিংবা প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে আপনার সেটা নষ্ট হয় বা খারাপ হয়ে যায় বা বিপজ্জনক অবস্থায় থাকে, তাহলে যদি আপনি সিএসসি কে জানান, তাহলে আপনাকে নতুন ভাবে টাকা জমা দেওয়ার মাধ্যমে তার সংস্কার করবে সিএসসি। আমরা সিএসসি অঞ্চলের বিদ্যুৎ পরিষেবার দেওয়ার যে বাড়িতে ডোমেস্টিক যে লাইন, সে লাইন দেওয়ার জন্য যে ব্যবস্থা ছিল, তার যে নতুন কানেকশন নেওয়ার যে মূল্য, তাও অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে করেছে। কোনো নিয়ন্ত্রণ নেই, সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সিএসসিটা হচ্ছে আজকের নতুন সংস্থা না। অনেকেই বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করছেন, বামফ্রন্টের সময়কে কালিমালিপ্ত করার জন্য বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার করছেন। আমরা পরিষ্কার বলতে চাই, সিএসসি দু হাজার এগারো সালের আগে সাতাত্তর সালের পর থেকে যে ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থায় সরকারি যে নিয়ন্ত্রণ, রাজ্যের সরকারের যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণের মাধ্যমে নির্দিষ্ট যে বিদ্যুতের মূল্য, বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য ডোমেস্টিক যে নতুন নিউ কানেকশন, তার যে মূল্য তা নির্দিষ্ট করা ছিল, আজকে তা নেই। আমরা ভারতবর্ষের বড় বড় শহরগুলো যদি একটু দেখি, বিশেষ করে মুম্বাই, দিল্লি, চেন্নাই সহ আমাদের রাজ্যের কলকাতা বা এই সিএসসি অঞ্চলের বিদ্যুৎ পরিষেবা দেওয়ার যে মূল্য আমাদেরকে চুকাতে হয়, দিতে হয়, তা যদি আমরা একটু তুলনা করি তাহলে দেখব সাত টাকা থেকে ন টাকা পর্যন্ত পার ইউনিট আমাদের এই সিএসসি অঞ্চলে যারা বসবাস করি তাদের তাদেরকে দিতে হয়। ভারতবর্ষের চেন্নাই কিংবা দিল্লি কিংবা মুম্বাই অঞ্চলে বা বেঙ্গালুরু অঞ্চলে আপনি কিন্তু তাদের যে বিদ্যুৎ পরিষেবা তা অনেক কম, তিন টাকা থেকে চার টাকা, খুব জোর হলে খুব বেশি হলে পাঁচ টাকা। এইরকম একটা অবস্থায় প্রতিদিন যাচ্ছে। পরিষেবার মান, পরিষেবার গুণমান, সার্ভিস দেওয়ার যে নতুন কানেকশনের যে গুণমান, তা খুবই খুবই প্রতিদিন দাঁড়িয়ে খারাপ হচ্ছে। যেভাবে একটা লোহার একটা অ্যাঙ্গেলের উপরে নতুন যে কানেকশনগুলো দেওয়া হচ্ছে তা যে কোনো সময় একটা বিপজ্জনক অবস্থায় মানুষের সামনে উপস্থিত হতে হতে পারে। আমরা প্রায়ই দেখি কলকাতা অঞ্চলে, কর্পোরেশন অঞ্চলে, আমাদের এই পৌর অঞ্চলগুলিতে যে পরিষেবা সিএসসি দেয়, এই সামান্য বর্ষায় কিংবা জল জমলে কিংবা জলমগ্ন হলে সেটা যে সমস্ত অঞ্চলগুলো জলম জল জল জমার যে অধ্যুষিত অঞ্চল হিসেবে চিহ্নিত আছে, সেখানে যে ব্যবস্থা যে করা উচিত সিএসসি এসসি তার ধারে কাছে যায় না। তার ফলে দাঁড়িয়ে প্রতি বছর বর্ষায় ঝড়ে, এই বৈশাখ মাসের পর থেকে যে আবহাওয়া, ঝড়ের আবহাওয়া তৈরি হয়, বা এই যে আষাঢ় শ্রাবণে যে পুজো পর্যন্ত বর্ষা চলে, প্রচুর মানুষের প্রাণ দিতে হয়, বিদ্যুতের বলি হতে হয়। একদিকে দাঁড়িয়ে এইভাবে আমাদের মানুষের উপরে ব্যবসা করার নাম করে একদম সম্পূর্ণ ব্যবসায়িক মনোভাব নিয়ে এই সিএসসির মালিক তিনি একদিকে দাঁড়িয়ে মানুষের কাছ থেকে শোষণ করে কোথায় ক্রিকেটের ময়দানে, কোথায় ফুটবল ময়দানে কলকাতার তারা কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করছেন। সেটা করুন, আমাদের আপত্তি নেই, কিন্তু মানুষের যে পরিষেবা, মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার যে দায় এবং দায়িত্ব সিএসসির, তা প্রতিদিন দাঁড়িয়ে নিম্ন থেকে নিম্নতর হচ্ছে। মানুষ আজকে ক্ষুব্ধ। আমরা দেখেছি এসিবি অঞ্চলে ডাব্লিউবিএসইডিসিএল, অর্থাৎ আমাদের যে আরবান রুরাল অঞ্চলে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য যে ব্যবস্থা আছে, সেখানে গ্রামের মানুষ, আধা শহরের মানুষ গত কয়েক মাস ধরে এই যে স্মার্ট কোটেক্স মিটার, সেই মিটার বসানোর নাম করে যেভাবে দাঁড়িয়ে আম্বানি আদানিদের কোটি কোটি টাকা মুনাফা করার ব্যবস্থা করেছিল, সিআইটিইউ সহ শ্রমিক, কৃষক, ক্ষেত মজুররা তারা প্রতিদিন দাঁড়িয়ে এসইবিডিসিএল এর ডাব্লিউবিএসইবিডিসিএল এর অফিসে তারা ধর্ণা দিয়েছে, বিক্ষোভ প্রদর্শন করেছে। সরকারকে বাধ্য করতে পেরেছি আমরা, গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে আমরা বাধ্য করতে পেরেছি। আজকে দাঁড়িয়ে রাজ্য বিদ্যুৎ পর্ষদের সরকার ঘোষণা করেছে যে আপাতত তারা এই কোটেক্স স্মার্ট মিটার যা হচ্ছে মানুষের কাছে, গ্রামের গৃহস্থের কাছে, গ্রামের কৃষকের, ক্ষুদ্র কৃষকের কাছে একটা মরণ, একটা কূপ হিসাবে যা চিহ্নিত হয়েছিল তা প্রতিরোধ করা গেছে। আমাদের বিশ্বাস আমরা পারবো সিএসসি কে। সিএসসির আজকে আমরা এই দপ্তরে ডেপুটেশন দিতে এসেছি। আমরা জানান দিতে চাই সিএসসির প্রশাসক যারা আছেন এখানে, রিজিওনাল ম্যানেজার থেকে শুরু করে যারা আধিকারিক আছে, আমরা আপনার কাছে জানান দিলাম, আপনি প্রয়োজনীয় ব্যবস্থা যদি গ্রহণ না করেন আগামী দিনের বৃহত্তর আন্দোলন আমাদের এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষ তারা বিক্ষোভে ফেটে পড়বেন। আমরা বাধ্য করাবো সিএসসি কে এই রাঘব বোয়ালদের হাত থেকে আমাদের মানুষকে রক্ষা করার জন্য আমাদের এই আন্দোলন সংগ্রাম আগামী দিনে তীব্র থেকে তীব্র করতে হবে। একথা বলে সকলকে ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম জানিয়ে যারা এখানে এসছেন, আগামী আজকে শেষ নয়, আগামী লড়াই আন্দোলনের শপথের দিন আমরা হিসেবে আজকে চিহ্নিত করেছি। আগামী ন তারিখের ধর্মঘট, সেই ধর্মঘট সফল করার আমাদের এটাও একটা দাবি। এই দাবি নিয়ে আমরা ন তারিখ পর্যন্ত রাস্তায় থাকবো। ন তারিখের ধর্মঘটের সর্বাত্মক সফল করার মধ্যে দিয়ে আমাদের এই দাবি আমরা আদায় করতে পারবো। একদিকে দাঁড়িয়ে শ্রমকোডের বিরুদ্ধে মানুষের প্রতিবাদ প্রতিরোধ সারা দেশ জুড়ে সংগঠিত হচ্ছে। আমাদের রাজ্যের গ্রামের মানুষ ডাব্লিউবিএসইবিডিসিএল এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছেন, স্মার্ট মিটারের কোটেক্স মিটারের বিরুদ্ধে। আর আমরা দাঁড়িয়ে সিএসসি অঞ্চলে এই ডাব্লিউ আমাদের সিএসসির যে আধিকারিক যারা যারা আমাদের তাদের বিরুদ্ধে এই আন্দোলন, এই আন্দোলন আমাদের সফল হবে। কথা বলে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিআইটি জিন্দাবাদ।